পাতিলপুর গ্রামে হীরামতি ছিল একজন কুমোর। সে মাটির নানা বাসন বানাত। সে ছিল বড়ই কুঁড়ে।
কি হে হীরা, বসে বসে পা নাচাচ্ছ যে? বলি আমার কুজোটা হয়েছে?
না, হয়নি, তবে হয়ে যাবে।
এই তোমার এক দোষ বুঝলে, কুড়েমি করেই জীবনটা কাটিয়ে দিলে। আমি পরশু আবার আসবো, আমার কুঁজো যেন তৈরি থাকে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, থাকবে থাকবে।
এই গ্রামে তোমার মতো মাটির কারিগর নেই বলেই এত তোষামোদ। চলি।
এই গ্রামেই হীরার প্রতিবেশী ছিল রাজু রজক। ভোর না হতেই শুরু হয়ে যায় তার পুকুরে নেমে কাপড় কাচা, সেটা শুকানো, বিকেলে আবার বাড়ি বাড়ি সেই কাপড় পৌঁছনো আর নোংরা কাপড় নিয়ে আসা। একদিন রাজু কাপড় নিয়ে হীরার বাড়ির সামনে দিয়ে ফিরছে।
এই যে রাজু, এদিকে একবার আয় দেখি।
কেন, কি হয়েছে?
এই নে, এইটা একটু কেচে দিস তো।
আরে আগের পাওনাটা আগে মেটাও, তারপর দেখা যাবে।
আচ্ছা রাজু, প্রতিবেশীর কাছ থেকে কেউ দাম নেয় বল?
বারবার একই কথা বলে আমাকে দিয়ে জামা ধুতি কাচিয়ে নাও, না আর নয়।
আচ্ছা, এত দেমাক,
এরপর থেকে রাজুকে জব্দ করার সুযোগ খুঁজতে থাকে হীরা। একদিন পুকুর ঘাটে স্নান করতে এসে হীরা দেখে রাজু জামা কাপড় কেচে শুকোতে দিয়েছে পুকুর ঘাটে।
এই তো সুযোগ।
এই বলে পুকুর থেকে পাঁক তুলে রাজুর সব কাঁচা কাপড়ে লাগিয়ে দেয়।
হায় হায় হায়, এ কাঁচা কাপড়ে এইভাবে কাদা কে লাগালো গো? ছি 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 ছি, না এবার থেকে আর কাপড় মেলে দিয়ে যাব না।
আবার পরের দিন হীরা এসে দেখে জামা কাপড়ের সামনে বসে পাহারা দিচ্ছে রাজু। অগত্যা সে ফিরে যায়। একদিন সেই দেশের রাজা হাতির পিঠে হাওদা চড়ে চলেছেন দলবল নিয়ে, বেরিয়েছেন গ্রাম পরিদর্শনে।
শুনুন শুনুন শুনুন, মহারাজ রাজনারায়ণ রাজেশ্বর প্রতাপচন্দ্র আসছে। আপনাদের কারোর যদি কোনো অভাব অভিযোগ থাকে তাহলে সামনে আসুন।
কাতারে কাতারে প্রজারা রাস্তার দুপাশে এসে দাঁড়ায়। কেউ রাজাকে দর্শন করতে, কেউ বা রাজাকে প্রণাম করতে, কেউ আবার আশীর্বাদ ও শুভেচ্ছা দিতে।
কি, তোমাদের কোনো সমস্যা নেই তো?
আজ্ঞে না মহারাজ।
আগে না মহারাজ।
কিন্তু হুজুর, একটা ব্যাপার খুব বেমানান লাগছে, যদি অনুমতি দেন তো বলি।
বেশ তো, বলো।
এই আপনার এই হাতি রাজামশাই।
হাতি? কেন, হাতি আবার কি করলো?
আসলে হুজুর, ওর গায়ের ওই কালো রংটা বড্ড বেমানান। হুজুরের ঝলমলে পোশাক, সেপাই শান্তিদের জমকালো জামা কাপড় আর সাদা ঘোড়াদের ভিড়ে ওই কালো হাতিটা ভালো লাগছে না।
ও, এই ব্যাপার। তা কি আর করা যাবে? সাদা ঘোড়ার মতো সাদা হাতি কোথায় পাওয়া যাবে?
কেন রাজামশাই, ওই রাজু রজকের কাছে তার ধোলাইয়ের গুণ কে না জানে বলুন? রাজুর হাতে পড়লে আপনার কালো হাতি এক ধোলাইয়ে একেবারে ধপধপে সাদা হয়ে যাবে। অবশ্য রাজু যদি রাজি হয় তবেই।
রাজি হবে না মানে? রাজার আদেশ অমান্য করবে এত বড় সাহস আছে কার? এই যা, তাকে তুলে আন।
রাজুকে তুলে আনতে দৌড় মারে পেয়াদারা। রাজু তখন মনের আনন্দে গুনগুন করে গান গাইছে আর কাপড় কাচছে।
আছাড় মেরে মেরে কাচি, ফর্সা হয় রং, কাপড় জামার বাহার খোলে পাকা হয় যে রং।
এই যে রাজু রজক, চলো এবার মহারাজ তোমার গুণ গাইবেন।
কেন কেন, কি করেছি আমি?
সে গেলেই জানতে পারবে। চলো চলো চলো।
মহারাজ।
রাজু, আমার এই কালো হাতিটাকে ধোলাই করে একেবারে ধপধপে করে দিতে হবে।
হ্যাঁ, সে কি মহারাজ, আমার কাজ জামা কাপড় ধোলাই করা, কিন্তু হাতি ধোলাই।
বলতে বলতেই রাজুর নজর পড়ে হীরামতির দিকে। একটু দূরে দাঁড়িয়ে হীরামতি তখন মিটিমিটি হাসছে। ভাবখানা ঠিক কি, কেমন জব্দ করলাম।
কোনো আপত্তি শুনতে চাই না। লোকে বলছে কালো হাতির পিঠে আমাকে ঠিক মানাচ্ছে না।
বুঝেছি। আচ্ছা, আমিও দেখাচ্ছি মজা। কিন্তু মহারাজ, একটু বড় ভাটি না হলে হাতিটাকে খাড়ে ভেজাবো কেমন করে?
সে কি, তাহলে উপায়?
আগে উপায় একটা আছে। এই রাজ্যের শ্রেষ্ঠ কুমোর হীরামতি যদি একটা বড় ভাটি তৈরি করে দেয়, তাহলে আমি নিশ্চয়ই ধোলাই করে দেব।
হ্যাঁ, আমি
বেশ বেশ, হীরা কুমোর, তুমি তবে একটা ভাটি তৈরি করো। তোমার ভাটি গড়তে কদিন?
মাটি ছেনে চাক ঘুরিয়ে আঁচে পুড়িয়ে তা মাসখানেক সময় তো লাগবেই।
বেশ, এক মাস পরে আমার লোক এসে হাতি দিয়ে যাবে। চলো সবাই।
রাজার আদেশ শুনে তো হীরামতির মাথায় হাত। রাজু রজককে শিক্ষা দিতে গিয়ে সে নিজেই ফাঁপড়ে পড়ে গেছে। চিন্তায় তার নাওয়া খাওয়া বন্ধ। পরের দিনই মাটি আসা শুরু হয়ে গেল।
এই রইল মাটি, নাও কাজ শুরু করো।
আগে
ওদিকে মাস শেষ হতেই রাজার পেয়াদা হাতি নিয়ে হাজির।
এহে হীরা কুমোর, ভাটি তৈরি হলো?
আগে না।
সে কি, এক মাস তো পেরিয়ে গেছে।
আসলে এত বড় ভাটি তো শুকোতে একটু সময় লাগছে, আর মাসখানেক সময় দাও।
বেশ, মনে থাকে যেন, না হলে কিন্তু সোজা গারদে।
পেয়াদা চলে যেতে রাজু আসে।
ভাটি বানানো শেষ হলো হীরা দাদা?
অপেক্ষা কর রাজু, আমি যদি ভাটি বানিয়ে তোর এই হাসি বন্ধ না করেছি তবে আমার নামও হীরা নয়।
অতি কষ্টে আলস্য ছেড়ে মাটি মেখে ভাটি বানাতে শুরু করে হীরা। ভাটি বানিয়ে সেটা শুকিয়ে পুড়িয়েও ফেলে। তারপর লোকজন নিয়ে সেই বিশাল বড় ভাটি সে পৌঁছে দেয় রাজুর বাড়ি।
কই হে রাজু রজক, ভাটি এনেছি।
হায় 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 হায়, এ তো সত্যি হাতি ধোলাইয়ের মাপেই হয়েছে।
কি হে, চমকে গেলে নাকি রাজু রজককার? এবার দেখব আসল তামাশা।
কি সর্বনাশ, এবার কি হবে?
যথারীতি রাজা আর সেনাপতি হাতি নিয়ে হাজির। হাতি ধোলাই দেখতে রাজার পেয়াদা, মন্ত্রী, শান্ত্রী সবাই এসেছে।
বাহ বাহ বাহ, বেশ হয়েছে। এই নাও তোমার পুরস্কার। না হয়ে শুরু করো রজক, তোমার হাতি ধোলাইয়ের কাজ।
আজ্ঞে।
পুকুর থেকে কলসি কলসি জল এনে ঢালা হয় ভাটিতে। রাজু তাতে খার ঢালে, তারপর একটা বড় বাঁশ দিয়ে গুলতে থাকে। শেষ হলে রাজু বলে,
মহারাজ, এবার হাতিকে এনে এতে ডোবাতে হবে।
পেয়াদা।
আজ্ঞে মহারাজ। এই চল চল, আয়। আরে আরে, খার মেশানো জল খাস না।
আরে আরে আরে, হাতি তো বমি করছে।
চল, এই গজমতি চল। গেল কোমরটা।
এই থামো তোমরা। মহারাজ, এভাবে হবে না, তুলে ডোবাতে হবে। এই পেয়াদা, দড়ি নিয়ে এসো।
পেয়াদা আদেশ পেয়ে শক্ত দড়ি নিয়ে দৌড়ে আসে।
হ্যাঁ, এইবারে সবাই গাছে ওঠো আর দড়ি ধরে টেনে তোলো।
এই তো, এবারে ওই ভাটিতে আস্তে আস্তে নামাও।
এবার হাতি যেই ভাটিতে উঠে দাঁড়িয়েছে, অমনি ফটাস, মাটির ভাটি ভেঙে খান খান, আর খারগোলা জল বানের মতো ভাসিয়ে।
এ কি, ভাটি ভাঙল কি করে?
আগে মহারাজ, ভাটিটা হাতির জন্য যথেষ্ট শক্তপোক্ত হয়নি।
কি, এই 2 মাস ধরে আমার সঙ্গে মস্করা? কোটাল, একে বন্দি করো।
আমাকে ক্ষমা করে দিন রাজামশাই, আমার ভুল হয়ে গেছে।
হীরার কোনো কথা না শুনে তাকে নিয়ে কোটাল চলে যায়।
অযথা কাউকে হিংসে করলে বা কারোর ক্ষতি করার চেষ্টা করলে তার ফল হাতে নাতেই পেতে হয়।